ও তুই এ দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? পূর্বপুরুষ যারাই ছিল, একে একে বিদায় নিল। পূর্বপুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আর কত কাল দিবি ফাঁকি, কবর তোমায় লইবে ডাকি। আর কত কাল দিবি ফাঁকি, আজরাইল তো লইবে ডাকি। কার মানা তো শুনবে না, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ওরে মুসলমান ইমানদার, একটু দিলের কানটা লাগায় শুনবেন রে মুসলমান। ওই যে পয়গম্বরের জামানায় আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী রাস্তায় বসিয়া চিৎকার করে করে কান্না করতেছে, আওয়াজ করে করে কান্না করতেছে। ওই রাস্তা দিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলতেছেন। হঠাৎ করে হযরত ওমর লক্ষ্য করে দেখে পয়গম্বরের একজন সাহাবী চিৎকার করে করে কান্না করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটির কাছে গিয়ে যুবকটির ডাকে আর বলে, ও যুবক, কেন তুমি এমন চিৎকার করে করে কান্না করতেছো? যুবক বলে, ভাই উমর, আমি অনেক বড় একটা অন্যায় করে ফেলেছি, আমি অনেক বড় অপরাধ করেছি রে ভাই। আমার মনে হয় আমি যদি এখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আমার যদি এখন মৃত্যু হয়ে যায়, আমার মনে হয় ভাই উমর, আল্লাহর জাহান্নাম ছাড়া আর আমার কোনো উপায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার যুবকটিকে জিজ্ঞাসা করে, ভাই বলো তুমি কি অন্যায় করেছো, কি অপরাধ করেছো বলো। যুবকটি বলে, ভাই ওমর, আমার অপরাধের কথা আমি বলতে পারি, তবে চলো পয়গম্বরের কাছে চলো, পয়গম্বরের কাছে গিয়ে আমার গুনাহের বর্ণনা দিলে হয়তো পয়গম্বর আমার গুনাহ মাফের জন্য একটা রাস্তা বের করে দিবে। ওরে মুসলমান ইমানদার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের কাছে যাওয়ার পরে পয়গম্বর লক্ষ্য করে দেখে হযরত ওমরের চোখে পানি। পয়গম্বর হযরত ওমরকে ডেকে বলতেছে, ওমর, এমন কি হয়েছে তোমার, তোমার চোখে কেন পানি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে ডেকে বলতেছেন, পয়গম্বর, আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, পথের মধ্যে দেখি আপনার একজন সাহাবী চিৎকার করে করে কান্না করতেছে। পয়গম্বর, তার কান্নার ভঙ্গিমাটা এমন, তার কান্না দেখলে মানুষ কান্না বন্ধ করতে পারবে না। তার কান্নার ভঙ্গিমা দেখলে পয়গম্বর মানুষের চোখে পানি না এসে থাকতে পারবে না। পয়গম্বর তাকে বারবার জিজ্ঞাসা করলাম, বলো যুবক, তুমি কেন চিৎকার করে করে কান্না করো? ও পয়গম্বর তার গুনাহের বর্ণনা দিতে চায় না, তবে একটা কথা বলে, ভাই ওমর, চলো আমাকে পয়গম্বরের কাছে নিয়ে চলো, আমার গুনাহের বর্ণনা আমি পয়গম্বরের কাছে দিলে হয়তো পয়গম্বর আমার গুনাহ মাফের জন্য একটা রাস্তা বের করে দিবে। ওরে মুসলমান ইমানদার, ও পদ্মার অন্তরের মাগো, আজ গুনায় ভরপুর জিন্দগিটা, সামনের দিকে তাকাইলে গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনাহ করতে করতে গোটা জিন্দগি বরবাদ করে দিলাম। কত পরিমাণ গুনাহ করেছে রে মুসলমান। এমন মানুষ আছে এমন পরিমাণ, এত পরিমাণ গুনাহ করেছে, আজ যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহর জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। ওরে মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর বলে, ওমর যাও, যুবকটিকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটিকে নিয়ে পয়গম্বরের দরবারে উপস্থিত। আল্লাহর পয়গম্বর যুবকটিকে জিজ্ঞাসা করে, যুবক বলো তুমি কেন এমন চিৎকার করে করে কান্না করতেছ? যুবক বলে, পয়গম্বর, আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি। আল্লাহর পয়গম্বর যুবকটিকে বলে, যুবক তোমার গুনাহ কি আল্লাহর আরশের চাইতেও বড়? যুবকটি বলে, পয়গম্বর আমার দিলে বড় ভয় হয় পয়গম্বর, আমার মনে হয় আমার গুনাহটা আল্লাহর আরশের চাইতেও বড়। আল্লাহর পয়গম্বর যুবকটিকে জিজ্ঞাসা করে, যুবক তুমি কি কাউকে হত্যা করেছো? তুমি কি কাউকে কতল করেছো? যুবক বলে, না পয়গম্বর না, আমি কাউকে হত্যা করি নাই, আমি কাউকে কতল করি নাই। আল্লাহর পয়গম্বর বলে, তাহলে বলো যুবক, বলো তুমি কি গুনাহ করেছো? আল্লাহর পয়গম্বর যুবকটিকে জিজ্ঞাসা করে, যুবক তুমি কি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করেছো? তুমি কি শিরকের মতো জঘন্য গুনাহ করেছো? যুবকটি বলে, না পয়গম্বর না, আমি শিরকের মতো জঘন্য গুনাহ করি নাই। আল্লাহর পয়গম্বর বলে, তাহলে বলো যুবক, বলো তুমি কি গুনাহ করেছো, তোমার গুনাহের বর্ণনা দাও। ওরে মুসলমান ইমানদার, যুবকটি যখন তার গুনাহের বর্ণনা দিতে যায়, যুবকের কান্নার আওয়াজ আরো বেড়ে যায়। যুবক হাউমাউ করে চিৎকার করে কান্না করতেছে আর পয়গম্বরকে বলতেছে, পয়গম্বর, আমার জীবিকা চালানোর জন্য আমি একটা রাস্তা বের করে নিয়েছিলাম। মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হতো পয়গম্বর, এই মানুষটাকে দাফন করে যখন তার আপনজনেরা বিদায় নিত, ও পয়গম্বর, আমি ওই কবরটা আবার খনন করিয়া ওই কবরের লাশ থেকে কাপড়ের কাপড়টা খুলিয়া আমি সুন্দর করে ধৌত করিয়া ওই কাফনের কাপড়টা বাজারে বিক্রয় করতাম পয়গম্বর। এইভাবে এই কাফন চুরি করে করে আমি বাজারে বিক্রয় করিয়া জীবিকা চালাইতাম। ও পয়গম্বর, আজ থেকে 3-4 দিন আগের ঘটনা পয়গম্বর, আমার কানের মধ্যে আওয়াজ গেল, মদিনার একজন রমণী রূপসী নারী এই মদিনা থেকে বিদায় নিয়েছে, ইন্তেকাল করেছে। পয়গম্বর, আমি অপেক্ষায় থাকলাম কখন জানি ওই রমণীকে দাফন করা হবে, কখন ওই আপনজনেরা, ওই লাশের আপনজনেরা কখন জানি তাকে দাফন করে বিদায় নেয়। আমি অপেক্ষায় থাকলাম ওই লাশের কাফনটা চুরি করার জন্য। পয়গম্বর, ওই মহিলাকে দাফন করে যখন তার আপনজনেরা বিদায় নিয়ে নিল, পয়গম্বর, আমি রাত্রিবেলা ওই কবরটাকে আবার খনন করলাম। কবরটাকে খনন করার পর আমি ওই লাশ থেকে কাপড়টা খুলিয়া আমি যখন কবর থেকে বের হতেছিলাম পয়গম্বর, আমার মনে হয় শয়তান আমাকে কুমন্ত্রণা দিতেছে, শয়তানের ধোকায় পড়ে গেলাম। শয়তান আমাকে বলতেছে, রে যুবক দেখো, একটু দেখো, এই কবরের মধ্যে মদিনার একজন রমণী রূপসী নারী, আজ যদি এই নারীর সঙ্গে তুমি জেনা করে ফেলো, যুবক তোমাকে বাধা দেওয়ার মতো আর কেউ নাই, তোমাকে নিষেধ করার মতো আর কেউ নাই। যুবক, যুবক তুমি যদি জেনা করো তোমাকে কেউ বাধা দিবে না। পয়গম্বর, আমি শয়তানের ধোকায় পড়িয়া আমি ওই নারীর সঙ্গে জেনা করে ফেললাম। আমি জেনা করে ওই নারীর সঙ্গে জেনা করার পর আমি যখন কবর থেকে বের হতেছিলাম, আমার মনে হয় পয়গম্বর, ওই বোনটাই আমাকে ডাকে আর বলে, ও ভাই, আমার আপনজনেরা আমাকে পবিত্র অবস্থায় কবরের মধ্যে রেখে গেল, আজ তুমি আমাকে অপবিত্র করে দিলে। আল্লাহর আদালতে ওই কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলি পবিত্র অবস্থায় উঠবে, সমস্ত মানুষ যখন মালিকের দরবারে পবিত্র অবস্থায় উঠবে, ভাই গো, আমাকে অপবিত্র অবস্থায় উঠার ব্যবস্থা করে দিলে। এই কবরস্থানের মধ্যে হাজার হাজার মানুষের মধ্যে তুমি আজকে আমাকে উলঙ্গ করে রেখে যাচ্ছ। আমি পড়ি আর উঠি পয়গম্বর, এরপর থেকে আজ 3-4 দিন যাবৎ আমার পেটে কোনো খাবার যায় না। আজ 3-4 দিন যাবৎ পয়গম্বর আমার চোখের ঘুম হারাম হয়ে গেছে। পয়গম্বর, আমি এখন কি করতে পারি? এত বড় জঘন্য গুনাহটা আমি করে ফেললাম। আল্লাহর পয়গম্বর যুবকটিকে বলে, রে যুবক, আসলেই তোমার গুনাহটা অনেক বড় সাংঘাতিক গুনাহ। মুসলমান ইমানদার, পয়গম্বর যখন বলেছে যুবক তোমার গুনাহটা আসলেই অনেক বড় সাংঘাতিক গুনাহ, যুবক আর এক সেকেন্ডও একটা মুহূর্তের জন্য আর সেখানে দেরি করে নাই। অনেক উঁচু পাহাড়ের চূড়াই বসিয়া আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ অনেক বড় অন্যায় করে ফিরেছি রে মালিক, এর যত বড় যত উঁচু পাহাড় চূড়ায় উঠেছি, এর থেকেও যদি কোনো উঁচু পাহাড় থাকতো মালিক, আমি সেখানে উঠিয়া আমি আপনার দরজায় যদি পড়ে যাওয়ার সুযোগ থাকতো, আপনার দরজায় যাওয়ার মতো যদি কোনো সুযোগ থাকতো মালিক, ও আল্লাহ, আমি আপনার দরবারে পড়ে যেতাম। ও দয়ার মালিক, আমি অনেক বড় অন্যায় করেছি, আমাকে মাফ করে দেন। যুবকটি চিৎকার করে করে কান্না করতেছে। ও মুসলমান, এমন তো কপাল করে মুসলমান আমরা আছি, গুনায় জর্জরিত অবস্থা, গুনাহ করতে করতে জিন্দেগিটা বরবাদ করে দিয়েছি। ওরে মুসলমান ইমানদার, এমন কিছু গোপন গুনাহ আমাদের মধ্যে আছে, যেই গুনাহটা যদি দুনিয়ার কোনো মানুষ জানতো, যেই গুনাহগুলো আমার অন্তরের মধ্যে আছে, এমন গুনাহগুলো যদি দুনিয়ার কোনো মানুষ যাইতো, লজ্জায় রাস্তায় বের হতে পারতাম না। এমন কথা, এমন গুনাহ আমাদের নিজের ব্যক্তিগত কিছু গুনাহ আছে কি নাই?
এমন কিছু গুনাহ আমাদেরও হয়ে থাকে, আমাদেরও হয়, যেই গুনার কথাটা মানুষ যদি জানে, রাস্তায় মানুষ স্যাপ দিয়ে পুরা শরীরটা ভরে দিবে। রাস্তায় মানুষ স্যাপ দিতে দিতে মুসলমান রাস্তায় সামনে হাঁটতে দিবে না। এমন মানুষেরও কিছু গুনাহ থাকে কি থাকে না? এমন মানুষের গোপনীয় এমন কিছু গুনাহ আছে, যদি ঘরের মানুষকে বলা হয়, এ ঘরের মানুষ নিজের ঘর থেকে বিদায় নিয়ে নিবে, নিজের কাছে থাকবে না। এমন কিছু গুনাহ মানুষের মধ্যে তৈরি হয়ে আছে। মুসলমান ইমানদার, যত বড় গুনাহ করো না কেন মুসলমান, একবার দিল থেকে আল্লাহ তাআলাকে ডাকো আর বলো, আল্লাহ, ও দয়ার মালিক, এত পরিমাণ গুনাহ করেছি রে আল্লাহ, যেই গুনাহগুলো আমার দ্বারা হয়ে গেছে এই গুনাহগুলো আর জীবনে করব না রে আল্লাহ। ও আল্লাহ, দয়া করে মাফ করে দাও। আল্লাহ, তোমার হুকুম ছেড়ে দিয়েছি আল্লাহ, ও আল্লাহ তোমার হুকুম আর বাদ দেব না, মাফ করে দাও। ও আল্লাহ, অনেক কবিরা গুনাহ করেছি, এই গুনাহগুলো আর করব না, মাফ করে দাও। ও আল্লাহ, পিতামাতার খেদমত ছেড়ে দিয়েছি আল্লাহ, পিতামাতার খেদমত ছেড়ে দিব না। আল্লাহর কাছে দিল থেকে চাও মুসলমান, ওই আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আমার কাছে চাইতে দেরি হবে, যদি দিল থেকে আমার কাছে একবার চাও, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তোমার গুনাহগুলো মাফ করিয়ে দেই। বলেন সুবহানাল্লাহ। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দার উপায় কি হবে? বলেন আপনার বান্দার উপায় কি হবে? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, যুবকটি পাহাড়ের চূড়ায় উঠিয়া আল্লাহ তাআলার কাছে ডাকে, আল্লাহ, আমি এত পরিমাণ গুনাহ করে ফেলেছি রে মালিক, ও আল্লাহ একটু তোমার রহমতের দৃষ্টি দিয়ে দেখো, যত উঁচু পাহাড়ের চূড়ায় উঠেছি রে মালিক, এর থেকেও যদি কোনো উঁচু পাহাড় থাকতো, এর থেকেও যদি কোনো উঁচু পাহাড় থাকতো আল্লাহ, ওই পাহাড়ের উপর উঠিয়া আপনার দরবারে পড়ে যেতাম। আল্লাহ, যেই গুনাহটা আমি করেছি আল্লাহ, দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। ওরে মুসলমান ইমানদার, একদিন নয়, দুই দিন নয়, সপ্তাহ পেরিয়ে মাস পেরিয়ে 40 দিন, 40 দিন যাবত, 40 দিন যাবত যুবকটি পাহাড়ের চূড়ায় বসিয়া আল্লাহ তাআলার কাছে চাইতেছে, আল্লাহ দয়া করে আপনি আমাকে মাফ করে দিন। ওরে মুসলমান ইমানদার, যুবকটি 40 দিন যাবত কোন রকম কোনো খানা খাই না, যুবকটি কান্না করতে করতে চোখের পানি বন্ধ হয়ে গেলে যুবকটির চোখ দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে। রক্ত পড়া বন্ধ হয়ে গেলে যুবকটির পুরা শরীরটা শুকে গেছে। জবান দ্বারা আর কোন রকম কোনো কথা আসে না। জবান দ্বারা শুধু আল্লাহ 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 ছাড়া আর কোনো শব্দ আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইছে, ফেরেশতা যাও, তুমি আমার পয়গম্বরের কাছে তিনটা প্রশ্ন নিয়ে যাও। পয়গম্বরের কাছে সালাম দিয়ে বলবা, ও পয়গম্বর, সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা আপনি নাকি আমার আল্লাহ? নাম্বার 2 প্রশ্ন হলো, ফেরেশতা যাও আমার পয়গম্বরকে প্রশ্ন করো, সমস্ত সৃষ্টি জগতের রিজিক দাতা আপনি নাকি আমার আল্লাহ? আল্লাহর পয়গম্বরের কাছে 3 নম্বর প্রশ্ন করতেছে, ও ফেরেশতা যাও, সমস্ত সৃষ্টিকুলের হায়াতের মালিক, সমস্ত সৃষ্টিকুলের গুনাহ ক্ষমা করনেওয়ালা আপনি নাকি আমার আল্লাহ? ওরে মুসলমান ইমানদার, ফেরেশতা এসে সালাম দিয়ে পয়গম্বরকে বলে, পয়গম্বর, ও পয়গম্বর, বলুন তো সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা আপনি নাকি আমার আল্লাহ? আল্লাহর পয়গম্বর ফেরেশতাকে ডেকে বলতে, রে ফেরেশতা বলো বলো, এমন কি প্রশ্ন তুমি করা শুরু করলে, এমন কি কথা বলা তুমি শুরু করলে? ফেরেশতারে, সমস্ত সৃষ্টিকুলের সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতা এসে বলে, পয়গম্বর বলেন তো, তোমার এই পৃথিবীর সমস্ত জগতের সৃষ্টিকর্তা আপনি নাকি আমার আল্লাহ? আল্লাহর পয়গম্বর বলেন, ফেরেশতা তুমি কি প্রশ্ন করতেছো? সমস্ত সৃষ্টি জগতের সৃষ্টিকর্তা হলেন আমার আল্লাহ, আমার সৃষ্টিকর্তা হলেন কে? একটু আওয়াজ করে আল্লাহর নামটা বলেন তো কে? আমাদের হায়াতের মালিক কে? আমাদের রিজিকের মালিক কে? আমাদের সম্পদ দাতা কে? একটু হাত উচ্চারণ করে বলেন তো কে? লিল্লাহে তাকবীর।